বেনজির কিভাবে দেশ ত্যাগ করলেন প্রশ্ন ফখরুলের। এরপর জানাবো যে কারণে ব্যাকফুটে আওয়ামী লীগ। এদিকে বিএনপির গণদোয়াকে ঘিরে পুলিশের সাজোয়া যান প্রিজন ভ্যান। এবং সর্বশেষে জানাবো বেনজির দেশে আছেন কিনা জানি না বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বেনজির কিভাবে দেশ ত্যাগ করলেন প্রশ্ন ফখরুলের। দুর্নীতির অভিযোগ থাকার পরও পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ সপরিবারে কিভাবে দেশ ত্যাগ করলেন, সরকারের কাছে এমন প্রশ্ন রেখেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সরকার মানুষের সঙ্গে প্রতারণা করেছে, অসংখ্য আজিজ বেনজির সৃষ্টি করেছে আওয়ামী লীগ সরকার, লুটের সাম্রাজ্য তৈরি করেছে। লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে। মির্জা ফখরুল বলেন, পাকিস্তান একদিন হয়নি, বাংলাদেশ একদিনে হয়নি, ২৫ বছর সংগ্রাম করতে হয়েছে বাংলাদেশের স্বাধীনতার জন্য। আমরা তো মাত্র কয়েক বছর লড়াই করলাম, মাত্র ১৫ বছর। আমরা হেরে গেছি এটা মনে করার কোনো কারণ নেই। তিনি বলেন, এই লড়াই সাধারণ লড়াই নয়, ফেসিবাদের বিরুদ্ধে গণতান্ত্রিক লড়াই। ৬০ লাখ আসামি এই লড়াইয়ে আমাদের হাজার হাজার নেতাকর্মী প্রাণ দিয়েছেন। আমরা জেলে যাচ্ছি, কারাগারে যাচ্ছি। হ্যাঁ, সাফল্য আসেনি, তবে একদিন সাফল্য আসে না। খালেদা জিয়া এখনো কারাগারে, তাকে মুক্ত করতে পারেনি। লড়াই থেমে যায়নি, যতক্ষণ বিজয় অর্জন না হবে ততক্ষণ পর্যন্ত লড়াই চলবে। যে কারণে ব্যাকফুটে আওয়ামী লীগ। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের ইস্যু ও প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব গাজী হাফিজুর রহমান এবং উপ প্রেস সচিব হাসান জাহিদ তুষারের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল নিয়ে আওয়ামী লীগের তোলপাড় চলছে। দলটির নেতারা মনে করেছেন এইসব ইস্যু সরকার ও দলের ভাবমূর্তিতে আঘাত করেছে। বিষয়গুলো বিব্রতকর বলেও মন্তব্য করেছেন তারা। আওয়ামী লীগের সাধারণ ধারণা, বিএনপি নেতৃত্বাধীন বিরোধী জোট এইসব ইস্যুতে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়। এজন্য ক্ষমতাসীন দলটির পক্ষ থেকে এরই মধ্যে সতর্ক অবস্থান নেওয়া হয়েছে। এ নিয়ে কেন্দ্রীয় নেতাদের কাছে বিশেষ বার্তাও দেওয়া হয়েছে। ওই বার্তায় বলা হয়েছে, দলের সাধারণ সম্পাদক ছাড়া অন্য কেউ যে কোনো এইসব নিয়ে কোনো ধরনের মন্তব্য না করেন, বেফাঁস কথা না বলেন। দলের টাঙ্গাইল জেলার এক নেতাকে আলাদাভাবে এইসব বিষয় নিয়ে কথা বা মন্তব্য না করার নির্দেশনা দেওয়া হয়েছে। কারণ অতীতে নির্বাচন নিয়ে ওই নেতার করা এক বক্তব্যে দল বিব্রতকর অবস্থায় পড়ে। এদিকে বিরোধী জোট যেন বিষয়গুলো নিয়ে ইস্যু করতে না পারে সেজন্য দলের সাধারণ সম্পাদক প্রায় প্রতিদিন এইসব নিয়ে সাংবাদিকদের করা বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন। তিনি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে এসব দুর্নীতি ও অনিয়মের দায় একান্তই তাদের ব্যক্তিগত।
এর সঙ্গে সরকার বা আওয়ামী লীগের কোনো সংশ্লিষ্টতা নেই, তাই তাদের কোনো অনিয়মের দায়ভার সরকার নেবে না। তবে নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতা মানব জমিনকে বলেছেন, তৃণমূল নেতাকর্মীদের নানা প্রশ্নের মুখে পড়তে হচ্ছে তাদের। তৃণমূলের অভিমত সরকার ও দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দেশে বিদেশে ব্যাপক সমালোচনা হচ্ছে। এ ধরনের পরিস্থিতিতে সংশ্লিষ্ট দুর্নীতিবাজরা যেন পার না পায় সে অনুরোধ করেছেন তারা। কেন্দ্রীয় নেতারা বলেন, সার্বিক পরিস্থিতি সম্পর্কে দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী ভালোভাবে অবগত। এরই মধ্যে তিনি সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছেন। বর্তমানে মন্ত্রী ও দলের গুরুত্বপূর্ণ এক নেতা বলেছেন, অভিযুক্তদের কেউ কেউ প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন, কিন্তু প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ইতিবাচক কোনো সাড়া মেলেনি। পরে দলের উচ্চ পর্যায়ে নেতাদের সঙ্গেও তারা যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। প্রভাবশালী এক নেতা অভিযুক্ত একজনকে কোনো ধরনের যোগাযোগ না করার বার্তা পাঠিয়েছেন। ওই মন্ত্রীর অভিমত, সরকার তাদেরকে দেশের স্বার্থ রক্ষায় দায়িত্ব দিয়েছিল, সেটাকে পুঁজি করে যদি কেউ ব্যক্তিগত স্বার্থ হাসিল করে তাহলে দায়ভার কেন সরকার নেবে? আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পর্যায়ের কয়েকজন নেতার মন্তব্য জানতে চাইলে বলেন, আমাদের দলের সাধারণ সম্পাদক বিষয়গুলো নিয়ে একাধিকবার কথা বলেছেন। তিনি যে বার্তা দিয়েছেন সেটাই আমাদের বার্তা। তাই এইসব ইস্যু নিয়ে কোনো নতুন কোনো ধরনের মন্তব্য করতে চায় না। তাছাড়া এইসব নিয়ে দলের সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে, আমরা যেসব নির্দেশনার বাইরে যেতে চাই না। দেশে হাজার কোটি টাকার সম্পদের তথ্য নিশ্চিত হওয়ার পর এবার পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিদেশে কোনো সম্পদ আছে কিনা তার খোঁজ করছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির কাছে প্রাথমিক তথ্য এসেছে, অস্ট্রেলিয়া, কানাডা, সিঙ্গাপুর ও সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে বেনজির পরিবারের সম্পদ থাকতে পারে। এই তথ্য নিশ্চিত হতে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে চিঠি দিয়েছেন অনুসন্ধান কর্মকর্তা। এছাড়া দেশেও বেনজির ও তার পরিবারের সদস্যদের আরও বিপুল সম্পদের তথ্য পাওয়া যাচ্ছে। এদিকে সাবেক সেনা প্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে করা দুর্নীতির অভিযোগ শিডিউলভুক্ত হলে অনুসন্ধানের জন্য আমলে নেওয়া হবে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ। তিনি বলেন, অভিযোগ আমলযোগ্য হলে সেটা এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। অন্যদিকে বুধবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব গাজী হাফিজুর রহমান এবং উপপ্রেস সচিব হাসান জাহিদ তুষারের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে সরকার। এই তিন ইস্যুতেই বার্তা দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সাবেক আইজিপি প্রসঙ্গে তিনি বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক তদন্ত করছে, আরও তদন্ত হবে, মামলা হলে তাকে বিচারের মুখোমুখি হতে হবে, কোনো অপরাধী শাস্তি ছাড়া পার পাবে না। অনেকে ভাবছে বেনজির আহমেদের বাড়ি টুঙ্গিপাড়া, সে ক্ষমা পেতে পারে, কিন্তু তা হবে না, অপরাধ করলে শাস্তি পেতে হবে। তিনি আরো বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক স্বাধীন তদন্ত করছে, দুদককে স্বাধীনতা শেখ হাসিনা সরকার দিয়েছে। তিনি বলেন, বেনজির ইস্যুতে সরকার বিব্রত নয়, কারণ সরকারের বিচার করার সৎ সাহস আছে। সরকার তাদের অপরাধ অস্বীকার করতে পারে, পার পেয়ে যাওয়ার সুযোগ দেয়নি। দুর্নীতির ব্যাপারে সরকার প্রধান আপোষহীন। সাবেক সেনা প্রধানের বিষয়ে তিনি বলেন, যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন তিনিও যদি অপরাধী হন তার বিরুদ্ধেও দুদক তদন্ত করতে পারবে। অপরাধী হলে শাস্তি পেতে হবে। অন্যদিকে একই দিনে প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই কর্মকর্তার নিয়োগ বাতিল প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, দায়িত্ব পালনে কোনো প্রকার বিচ্যুতি ঘটেছে বলেই তাদের নিয়োগ বাতিল করা হয়েছে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দুর্নীতির বিষয়ে ব্যবস্থা প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই গুরুত্বপূর্ণ কর্মকর্তা চুক্তি বাতিল করা হয়েছে, সে বিষয়ে আপনার কি আগের রিপোর্ট করেছিলেন? সেটা এখন পাচ্ছেন আপনারা। তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ আছে কিনা সেটা আমি জানি না। একই প্রসঙ্গে প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান বলেছেন, অপরাধী যতই প্রভাবশালী বা ক্ষমতাধর হোক না কেন সরকারের কোনো সহযোগিতা পাবে না, তাদের শাস্তি পেতে হবে, আইন তার নিজ গতিতে চলবে। বিএনপির গণদোয়াকে ঘিরে পুলিশের সাজোয়া যান প্রিজন ভ্যান। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ শুক্রবার বাদ জুমা নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণদোয়ার আয়োজন ছিল। এই আয়োজনকে ঘিরে জুমার নামাজের আগে থেকে নয়াপল্টন সহ আশপাশের এলাকায় পুলিশের বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া নয়াপল্টন সড়কের দুই দিকে রাখা হয় দুটি সাজোয়া যান। তবে বিএনপি নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে গণদোয়ায় অংশ নেন। এই আয়োজনের জন্য কার্যালয়ের সামনের সড়কে তিনটি পিকআপ ভ্যান একসঙ্গে করে অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়। মঞ্চে ছিলেন নেতারা, আর মঞ্চের সামনে সড়কের এক পাশে বসেন কর্মী সমর্থকেরা। সংখ্যায় তারা ছিলেন প্রায় ৩,০০০। অন্যদিকে নয়াপল্টনস্থ আশপাশের এলাকায় জুমার নামাজের আগে থেকেই অবস্থান করছিলেন পুলিশের কয়েকশো সদস্য। পাশাপাশি নয়াপল্টনের পাশে কাকরাইলের নাইটিঙ্গেল মোড় ও পল্টন মডেল থানার বিপরীত পাশের সড়কে রাখা হয় দুটি জল কামান, দুটি এপিসি ও দুটি প্রিজন ভ্যান। ঢাকা মহানগর পুলিশের একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, মঞ্চ নির্মাণ করে গণদোয়ার নামে সমাবেশের মতো কর্মসূচি করতে চেয়েছিল বিএনপি। কেউ যাতে নাশকতা কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে না পারে সেজন্য পুলিশ সতর্ক ছিল। তবে গণদোয়ার মতো শান্তিপূর্ণ আয়োজনেও পুলিশের এমন প্রস্তুতি দেখে বিএনপির নেতারা বা নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করেন। এ বিষয়ে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল ইসলাম বলেন, সরকার ভয় পেয়ে পুলিশের বিপুল সংখ্যক সদস্যকে নয়াপল্টনে পাঠিয়েছে। গণদোয়ার মতো আয়োজনও সরকার সহ্য করতে পারছে না। গণদোয়ায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, কিন্তু মঞ্চ থেকে জানানো হয় হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় দোয়ায় অংশ নিতে পারছেন না তিনি। তার পরিবর্তে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস প্রধান অতিথির বক্তব্য দেবেন। পরে মির্জা আব্বাস বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে উঠিয়ে এনেছিলেন তার শাসনামলে, কিন্তু বর্তমান সরকার বাংলাদেশে আবারও তলাবিহীন করেছে বলে মন্তব্য করেন তিনি। জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি কঠোর সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, ১ লিটার তেলের দাম ২.৫ টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। এমনিতেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের নাভিশ্বাস উঠেছে। ২.৫ টাকা তেলের দাম বাড়ানো মানে সব জিনিসপত্রের দাম আবার বেড়ে যাওয়া। বিএনপির এই নেতা বলেন, আগে শুনতাম বর্গিরা দেশে এসে লুট করে নিয়ে চলে যেত, এখন বর্গীরাই ক্ষমতায় বসে গেছে, তারা লুট করে চলে যায়, সম্পদ বিদেশে পাচার করে দেয়। মির্জা আব্বাস বলেন, যারা ভাবছে বিএনপি থাকবে না তাদের মুখে ছাই দিয়ে বিএনপি টিকে আছে। বিএনপির হাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ বলেও মন্তব্য করেন তিনি। বেনজির দেশে আছেন কিনা জানি না বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এখন দেশে আছেন কিনা জানি না, জেনে বলতে হবে। আসাদুজ্জামান খান কামাল বলেন, কেউ যদি অন্যায় করে থাকে আইন অনুযায়ী তার বিচার হবে। সাবেক আইজিপি বেনজির আহমেদ দুর্নীতি করে থাকলে এটা তার ব্যক্তিগত ব্যাপার, এ দায় পুলিশ বাহিনী নেবে না। বেনজিরের দেশে ত্যাগের বিষয়ে তিনি বলেন, তাকে এখনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, তিনি এখন দেশে আছেন কিনা জানে না, জেনে বলতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আসলে তিনি কতটুকু সম্পদ করেছেন কিংবা পাচার করেছে এই ব্যাপারে আমাদের হাতে কোনো প্রমাণ নেই, এ নিয়ে তদন্ত চলছে, তদন্তে যদি প্রমাণিত হয় তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।